তো আজকেরা চলে আসছি আমরা গদখালিতে। তো যেহেতু আজকের আমার ব্লগটা থাকছে গদখালি নিয়ে, তো আমি গদখালি সম্পর্কে যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনাদেরকে বলে রাখি, ফুলের পাশাপাশি কিন্তু আমি গদখালির যেসব মানে ফুল আর কি দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক মজা হবে, তো কেউ স্কিপ না করে ভিডিওটা ফুল দেখবেন। তো প্রথমে চলে গেলাম টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে যাওয়ার পরে আমরা দুইটা টিকিট নিচ্ছি, জাস্ট তিরিশ টাকা করে নিচ্ছিল টিকিট দুই দুইটা। তো দুইটা টিকিট হচ্ছে ষাট টাকা, কিন্তু ভুল করে হচ্ছে টিকিট কাউন্টার থেকে আমাদেরকে চারটা টিকিট দিয়ে দিছে। আমরা চাইলে কিন্তু দুইটা টিকিট অন্যজনের কাছে বিক্রি করে দিতে পারতাম, কিন্তু এমনটা আমরা কিছুই করিনি, যেহেতু আমরা হনেস্ট ব্যক্তি। যাই হোক, তো আমরা টিকিটটা জমা দিয়ে আমরা এখন হচ্ছে ঢুকলাম হচ্ছে গদখালির পার্কের ভিতরে। তো ঢুকেই দেখলাম অসাধারণ ভিউ, কি বলবো, মানে আমার ওই সময় মনে পড়ছিল একটা কথা যে সুপারক্যালিফ্রাজিলিস্টিক এসপেলিডোসাস, মানে এটা হচ্ছে একটা প্রবাদ বাক্য। এই কথার অর্থ হচ্ছে, এই প্রবাদ বাক্যটার অর্থ হচ্ছে মানে অসম্ভব সুন্দর, সত্যি অসম্ভব সুন্দর ছিল। আরও আমরা অনেক কিছুই দেখলাম, যেহেতু আমরা সিঙ্গেল মানুষ সেহেতু অনেক কিছু দেখার আছে, কিন্তু আমি কিন্তু ওরকম একদমই না। যাই হোক, তারপরে হচ্ছে আমরা চলে গেলাম একটু সাইডে, যে জায়গায় হচ্ছে চত্বর ছিল একটা গোল চত্বর, গোল চত্বরের ওই জায়গাটাও কিন্তু ভিউটা অসাধারণ ছিল। আর ওই সে ভাইরাল ছাতা, যে ছাতার নিচে দাঁড়ায় দাঁড়ায় সবাই হচ্ছে পিক তোলে, ভিডিও করে, এবং যেসব লাড়কিরা আছে তারা টিকটক করে আর কি। তো আমি সেরকম একটা পোস্ট নিয়ে একটু ইয়ে করলাম আর কি, পিছন থেকে দেখে একটা বুগো মানে আপা, মানে একটা মেয়ে মানে আমার দিকে তাকায় আছে। তো ভাবলাম আর কি যে কিছু একটা হবে, কিন্তু কিছুই হয়নি, দাঁড়াইছিলাম সেই জন্য। তো তারপরে একটু সাইড করলাম, সাইড করে একটু ঘুরে গেলাম যে ছাতার দিকে, যে আমরা একটু ছাতার দিকে যাই, একটু টিকটক ভিডিও বানাই অথবা ফটো তুলি, একটু ফেসবুকে ছাড়বানো, যদি কেউ লাইক কমেন্ট করে আর কি। তারপরে একটু ঘুরলাম, ঘুরে দেখলাম যে এক এক কাপল কাপল উনি কীভাবে যে মানে ফটো তুলতেছে, ভিডিও করতেছে। তো যাই হোক, আমরা তাদের দিকে নজর দেবো না, যেহেতু আমাদের নাই বলে যে তাদের দিকে নজর দিতে হবে এমন কোনো কথা না, আসলে কিন্তু আমরা নজর দিচ্ছি। তো আস্তে আস্তে মানে আরও মানে পরিবেশের সাথে আমরা হচ্ছে সম্মুখীন হচ্ছি। যেহেতু এই জায়গায় একটা মানে দেখছিলাম লাভ ছিল, লাভের ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় একজন হচ্ছে ফটো তুলছিল। তো যাই পরে আমি সু বলছিলাম, মানে সিউ, মানে সু সেলিব্রেশন আর কি। তো আমার দিকে তাকায় বলতেছে যে ভাই এটা কি হলো? আমি বলছি এটা আর কি, তোমরা মনে হয় রোনালদোকে চিনো না। তো আমি যেহেতু একটা রোনালদো ফ্যান, সেহেতু আমি কিন্তু তার সামনে গিয়ে সু দিছি। তো দেখলাম পাশে পাশে আরও মনে মানুষ ছিল। তো তারপর হচ্ছে হাঁটতে হাঁটতে যেসব ফুল ছিল সেসব হচ্ছে পর্যবেক্ষণ করছিলাম আর দেখছিলাম, শুধু ফুলের দিকে নজর ছিল না, অন্যদিকে একটু নজর ছিল, সেটা নাই নাই বললাম। তারপরে হচ্ছে দেখলাম হচ্ছে বাগান আগানে আরও কত মানুষ ছিল হচ্ছে। এই তো আমার একটা রিয়াল মাদ্রিদ ফ্যান, আমার সতীর্থ, মানে আমার সতীর্থ না, রোনালদো সতীর্থ ছিল আর কি। যাই হোক, তারপর দেখলাম যে দুইটা হোমগার্ড মানে পুলিশ, মানে বাড়ি চৌকিদার হচ্ছে পরীর পাশাপাশি ছিল। পরীর কাছে যে তারা হচ্ছে ফটো তুলছিল অনেক মানে আপুরা আর কি। তো আমি ভাবলাম যে যেহেতু ওখানে ফটো তুলতেছে ওদেরকে ডিস্টার্ব না করি। আর তারপরে একটু সাইড হলাম।
সাইডে দেখে অসাধারণ ভিউ ছিল এই জায়গায়, আর দেখতেও অসাধারণ ছিল। যেহেতু একটা লাভ গাছ মানে ভালোবাসা গাছ, তো চেষ্টা করলাম যে আমরা তো সিঙ্গেল মানুষ, ভালোবাসা গাছের ওই জায়গায় চেষ্টা করবো, কিন্তু ভালোবাসার ওই জায়গায় পৌঁছানো তো অত সহজ নয়, কারণ হচ্ছে অনেক রিস্ক থাকবে, পাহাড় থাকবে, যদি একবার পড়ি তাহলে যে কী অবস্থাটা হয়ে যাবে আমাদের আর কোনো মানে খুঁজে পাওয়া যাবে না। তারপর একটু হাত বাড়াবাড়ি করলাম যে ওই জায়গায় প্লেস পাই কিনা, একটু চান্স পাই কিনা ফটো তোলার, কিন্তু এতটা পরিমাণ ভিড় ছিল আমার মানে ফটো তোলার কোনো মানে এই ছিল না, চান্সই ছিল না। সেহেতু আমি চেষ্টা করলাম যে যেহেতু ওদেরকে একটু সরাই একটু ফটো তোলার চেষ্টা করবো। যেহেতু এই যে লাভ ছিল, লাভের ভিতরে কিন্তু যারা কাপল আছে তার প্রিয় মানুষের নামের প্রথম অক্ষর আর তার নামের প্রথম অক্ষর কিন্তু লিখে রাখছিল। তো যেহেতু এই জায়গাটা অনেক উঁচু ছিল, সেহেতু এই জায়গা থেকে আমি একটু ভিডিও শ্যুট নেওয়ার চেষ্টা করছিলাম। একটু ড্রোনে নিলে ভালো হতো, যেহেতু আমার ড্রোন নাই, একটু গরিব ফকির মিসকিন, সেহেতু মানে ইয়ে নিলাম আর কি, মানে পাহাড় হচ্ছে আমার গরিবের ড্রোন আর কি। তারপরে একটু তাকাতাকি করছিলাম যদি কেউ থাকে সেরকম দেখতে তো হয়ে যাবে। তো তারপরে চলে আসলাম নিচের দিকে, দেখলাম যে প্রচুর অসাধারণ ভিউ ছিল। তো সবাই যেহেতু আমি হচ্ছে এখানে হচ্ছে ফটো তুলছিল আর হচ্ছে ভিডিও করছিল, তো আমি ভাবলাম এখানে একটা দাঁড়ায় দাঁড়ায় একটা ফটো তুলি ভিডিও করি, কিন্তু মানে সেরকম কিছুই হয়নি আর কি, চেষ্টা করেও পাইনি। তো আমি বলে রাখি এই যে আপনারা এই যে গদখালি সম্পর্কে অনেকেই জানে না, গদখালি কিন্তু যশোর জেলার যশোর জেলার হচ্ছে ঝিকরগাছা থানার পানিসাড়া গ্রামে অবস্থিত। তো আপনারা যারা যারা অন্য অন্য জেলা থেকে আসতে চান, আমি তাদেরকে একটা কথা বলি, এই জায়গায় কিন্তু অনেক ধরনের মানে মানুষ থাকে আর কি, যারা হচ্ছে চিটার বাটপার বিভিন্ন মানে সমস্যা করে থাকে আর কি। তো এদের হাত থেকে আপনারা কিন্তু একটু সতর্ক হওয়ার চেষ্টা করবেন। যেহেতু যশোর জেলা, যশোর জেলার মানুষ যেহেতু মানে স্পষ্ট ভাষায় কথা বলতে পারে ঠিক আছে, কিন্তু প্রচুর চালাক ভাই। তো আর বেশি কথা না বাড়ায় আমরা চলে গেলাম হচ্ছে পরীর ওই জায়গায়, যে জায়গায় দাঁড়ায় দাঁড়ায় সবাই ফটো তুলছিল। তো দেখলাম একটা মানে লাড়কি তার বয়ফ্রেন্ড ফটো তুলছিল আর কি। তো আমি চেষ্টা করলাম যে ওই জায়গায় যাবো, যে আমি ফটো তুলবো। তাই এমনভাবে মানে আমার দিকে তাকায় আছে, মনে হচ্ছে যে আমার ফটো তুলতে দেবে না। ওই জায়গায় প্রায় অন্তত না হলে বিশ জন মতো মানুষ ছিল, হচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল উঠছিল, এক এক করে উঠবে, একটা দুইটা করে ফটো তুলবে, তারপরে আরেকজন যেয়ে ওই জায়গায় ফটো তুলবে। কিন্তু আমি ভাই আমি যেহেতু আমি এলাকার বাসিন্দা, এলাকার পোলা, সেহেতু তো আমি ওইসব কিছু মানবো না। সেহেতু ওরা দাঁড়ায় আছে ঠিক ওই লাড়কির পিছন পিছন, আমি কিন্তু উঠে গেলাম ওই জায়গায় ফটো তুলতে। তো আমার যেসব মানে স্টাইল ছিল, এক এক হচ্ছে পাঙ্কু স্টাইল, ঠ্যাং উঁচু করে পরির সাথে তুলছিল, মানে ডানার সাথে আর কি। তোলার পরে বললাম যে আমি আর তুলবো না, ভিডিও যেহেতু করছি ওটা থেকে স্ক্রিনশট মারে আমি হচ্ছে স্টোরিতে দিয়ে দেবো মানে। তারপর চলে আসলাম সেই ভাইরাল ছাতার ওই জায়গায়, যে ভাইরাল ছাতা সব থেকে ভাইরাল ছিল। তারপরে চলে আসলাম হচ্ছে একটা মেয়েদের ওই জায়গায়, যে জায়গায় হচ্ছে মানে ইয়ে করছিল আর কি, ফটো তুলছিল। তো ভাবলাম ওদের সাথে একটু মানে লাইন টাইন মারি আর কি। তো যেহেতু আমার দিকে আর হচ্ছে লাইন মারছিল না, সেহেতু আমি একটা কথা বলছিলাম ওদেরকে যে আজকে যদি কেউ থাকতো, আজকের একটা গার্লফ্রেন্ড নেই বলে। যেই আমি বলছি সু, সেহেতু পরে হচ্ছে বাড়িতে আসার পরে দেখি হচ্ছে ক্যামেরার দিকে তাকায় দেখে হচ্ছে ক্যামেরার দিকে তাকায় হচ্ছে ওই যে একটা মেয়ে ছিল না, সে হচ্ছে অনেকটা লজ্জা পাইছে আর কি। অনেকটা সময় ভবঘুরের মতো ঘোরার পরে দেখলাম যে কোনো লাভ হলো না, কেউ আমার দিকে মানে ফিরেও তাকাচ্ছে না, মানে তাকাচ্ছিল ঠিকই কিন্তু মানে আমি যে সিঙ্গেল ছিলাম তারা হয়তো বিশ্বাসই করতে পারছিল না যে এত সুন্দর একটা পোলা সিঙ্গেল থাকবে। তো ভাই আমি সত্যি সত্যি আমি সিঙ্গেলই ছিলাম। তো খুঁজছিলাম কোনো একটা লাড়কি আর একটু দেখার জন্য, কিন্তু যেহেতু ওরকম কিছু হয়নি সেহেতু আমি ভাবলাম যে এই জায়গা থেকে আর কোনো লাভ হবে না, এই পার্ক থেকে আমরা অন্য একটা পার্কে যাব। তো আমি বলে রাখি এই জায়গায় কিন্তু তিনটা পার্ক আছে। তো তিনটার ভিতরে এটা হচ্ছে বেস্ট অফ বেস্ট পার্ক। এটা হচ্ছে এক পাশে এক সাইডে পার্ক, আর এখন বর্তমান ওই জায়গায় হচ্ছে আর একটা পার্ক করছে নতুন পার্ক, সেটাও কিন্তু আর বেশি সুন্দর। তো আমি ভাবলাম যে এই জায়গায় হচ্ছে আর বেশিক্ষণ দাঁড়াবো না। তো অনেক দূর থেকে দেখলাম যে একটা জায়গায় দাঁড়ায় দাঁড়ায় সবাই হচ্ছে গোল হয়ে দেখতেছে, কিছু একটা দেখতেছে, কিন্তু আমি বললাম যে কি দেখতেছে ওরা। তো আমি আস্তে আস্তে আগায় গেলাম, আগায় যাওয়ার পরে দেখলাম যে অনেকগুলো মেয়ে ওই জায়গায় হচ্ছে ফটো তুলছে। তো আমি ভাবলাম আহ এই জায়গায় না, এই জায়গায় না, তার একটু সামনে আছে। তো মানে যেহেতু ওই জায়গায় ফটো তুলছিল তো আমি তো একটু স্টাইল মারবোই, যেহেতু ফটোই যেন ওই মেয়েদের ফটো উঠে আর কি। তো কি বলবো দুঃখের কথা যে আমার যে ক্যামেরাম্যান ছিল মানে আমার ভাগ্নে মানে মামা আর কি, সে কিন্তু মানে সেরকমভাবে হচ্ছে আমার মানে ভিডিওগুলো শ্যুট করতে পারছিল না, মানে যেহেতু নতুন সেহেতু ভালোভাবে শ্যুট করতে পারেনি। তারপরে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ আমি বলি যে খুবই সুন্দর হয়েছে। তো মানে আপনাদের আপনারা একটু কমেন্ট করে বলবেন যে ভিডিওটা কেমন হলো। তো আমরা হচ্ছে বেশি কথা না বাড়িয়ে একটু চিপাই চাপাই চলে গেলাম। চিপাই চাপাই যাওয়ার পরে দেখি হচ্ছে তো যাদের বয়ফ্রেন্ড আছে তারা হচ্ছে ফটো তুলছে। তো আমি ভাবলাম যে তাদের ভিতরে গিয়ে একটু এন্ট্রি মারি আর কি, আমারও যদি একটু সুন্দর একটু ফটো ওঠে আর কি। তো আমি চাইলে কিন্তু তুলতে পারতাম তাদের সাথে, মানে অন্যের গার্লফ্রেন্ডের সাথে, কিন্তু আমি সেরকম কিছুটা করি না। আসলে কিন্তু কোনো গার্লফ্রেন্ডই আমার সাথে ফটো তুলবে না। তো আমি একটু সাইডে গেলাম, সাইডে যাওয়ার পরে দেখলাম যে একটা জাপানিজ মেয়ে আমার দিকে তাকায় আছে। পরে দেখি না, সে আমার দিকে তাকায় না, অন্য দিকে তাকায় আছে। তারপর অবশেষে অবশেষে আমি হচ্ছে পার্কের প্রায় একেবারে শেষ, মানে আমার দেখাশোনা একেবারে শেষ। তো ভাবলাম এখন হচ্ছে আমি পার্কের ভিতর থেকে চলে যাব। তো আর একটা রাউন্ড দিই যদি কাউকে পাওয়া যায় আর কি। তো তারপর হচ্ছে চলে আসলাম হচ্ছে আমি টিকিট কাউন্টারে পার্কের ভেতর থেকে বের হয়ে যে যে জায়গায় হচ্ছে ওই যে ফ্রি ফায়ারের হচ্ছে জিপ লাইন থাকে, তো জিপ লাইনে ওঠার জন্য টিকিট নিচ্ছিল হচ্ছে চল্লিশ টাকা। তো ওই দিন হচ্ছে সম্ভবত ছাড় ছিল, যেহেতু আমাদের কাছ থেকে হচ্ছে তিরিশ টাকা করে টিকিট নিচ্ছিল। তো ভাবলাম যে আজকে হচ্ছে যেহেতু দশ টাকা করে ছাড় আছে, টিকিটে লেখা হচ্ছে চল্লিশ টাকা কিন্তু নিচ্ছিল হচ্ছে তিরিশ টাকা, ওইটা হচ্ছে একটা অন্য দিন ছিল বলে। তো আমরা আর বেশি দেরি না করে খুব দ্রুত আমরা হচ্ছে জিপ লাইনের জন্য অপেক্ষা করছিলাম যে যখন জিপ লাইন আসবে তখন আমরা জিপ লাইনে উঠে পড়বো। তো কথা বলতে বলতে জিপ লাইনও চলে আসলো আর আমরা হচ্ছে জিপ লাইনে উঠে গেলাম। তো জিপ লাইনে ওঠার পরে মনে হচ্ছিলো যে আমরা ফ্রি ফায়ারের ভিতরে চলে গেছি। তো মানে রিয়েল লাইফ রিয়েল লাইফ বলে মানে মনে হচ্ছিলো না, মনে হচ্ছিলো যে আমরা হচ্ছে ফ্রি ফায়ারের ভিতরে ঢুকে গেছি। তো ওই সারিতে কিন্তু প্রায় তিনটা মতো হচ্ছে জিপ লাইন ছিল, যেগুলো আমরা উঠছিলাম আর হচ্ছে অনেক মজা করছিলাম।
তো কেমন লাগলো ভিডিওটা আপনারা কিন্তু আমাদেরকে কমেন্ট করে আমাদের কমেন্ট করে একটু বলবেন প্লিজ। আর হচ্ছে আমি কিন্তু অনেক মজা করছি, ফান করছি এবং অনেক ভুল ত্রুটি করছি আপনাদেরকে মজা দেওয়ার জন্য আর আকর্ষ দৃষ্টি আকর্ষণ করার জন্য, সেহেতু আপনারা একটু ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।